নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো গোটা মশলায় চিকেন কারি। তো কিভাবে বানাবো চলুন আপনাদের সাথে সেটাই শেয়ার করে নিই। গোটা মশলায় চিকেন কারি বানাতে যেটা লাগবে সেটা হচ্ছে, দেখুন পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, গোটা একটা টমেটো নিয়েছি, আর এটা হচ্ছে ধনে পাতার যে ডাঁটগুলো থাকে সেটা, আর এখানে আছে আদা, শুকনো লঙ্কা, আর আছে গোটা রসুন, আর কিছু মশলা যেমন ধনে, গোটা গরম মশলা, ধনের গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা গোলমরিচ। এগুলো কিন্তু কোনোটাই ড্রাই রোস্ট নয়, এগুলো একদম মানে কাঁচা মশলাটাই আমি থেতো করে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, আধ গোটা মতন করলেই হবে। এবার আদা রসুন সবগুলোকেই কিন্তু আমি থেতো করে নেব, কোনোটাই কিন্তু আমি মিহি পেস্ট করব না, সবটাই থেতো হবে। এবার চিকেন এখানে আমি নিয়েছি 500 গ্রাম। চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর থেতো করা আদা রসুন, তারপর যে ড্রাই রোস্ট, মানে ড্রাই রোস্ট নয়, যে মশলাটা আমি বানিয়েছিলাম আর কি, ধনে গরম মশলা দিয়ে, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজ আর ধনে পাতার ডাঁটগুলো। এখানে পেঁয়াজ আমি মাঝারি মাপের 3টে পেঁয়াজ আমি নিয়েছি। একদম কম মশলায় কম ঝামেলায় তৈরি হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো হয়। আর শুকনো লঙ্কাগুলোকে আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। ঝাল যে যার স্বাদ অনুযায়ী দেবেন, তবে এটা কিন্তু ঝাল ঝালই খেতে ভালো হয়। যেহেতু মশলার ব্যবহার একদম নিতান্তই কম, আর কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছুই এর মধ্যে কিন্তু পড়বে না। এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে মাংসটাকে মেখে নিতে হবে বেশ অনেকক্ষণ ধরে, যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। যেহেতু গোটা মশলায় মানে রান্না হবে এটা, তাই কোনোটাই যে বললাম পেস্ট কোনোটারই হবে না, সবটাই থেতো করা। ভালো করে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম। এবার টমেটোটা গোটাই দিয়েছি। এবার এখন ম্যারিনেট করে এটাকে আমি 1 ঘন্টা মতন রেখে দেবো। সময় কম থাকলে আধা ঘন্টাও দিতে পারেন। এবার আধা ঘন্টা পর ফিরে এসেছি, দিয়ে দিলাম সর্ষের তেল আর দুটো শুকনো লঙ্কা আর খানিকটা পরিমাণে চিনি। চিনিটা দিয়েছি জাস্ট কালারের জন্য, যেহেতু কোনো হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই পড়বে না, তাই একটু চিনি আমি ওখানে ব্যবহার করেছি।
ফোড়নটা গরম হয়ে গেলে আমি এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা ওর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু একদম হাইতে থাকবে। প্রথমে দেখুন চিনিটা বেশ ক্যারামেল হয়ে গেছে যখন, এবারে কিন্তু মাংসটা ঢেলে দিচ্ছি। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়তে লাগলাম। ফ্লেমটা কিন্তু বাড়ানো আছে এখন। মাঝে মাঝে এরকম ধরনের রান্নাগুলো খেতে বেশ একটা স্বাদ লাগে। হঠাৎ হঠাৎ দেখবেন এমন এমন জায়গায় আমরা পৌঁছে যাই যেখানে হয়তো সব জোগাড় থাকে না আমাদের, তখন এই থেতো করা, ছেঁচে নেওয়া, এই সমস্ত মশলাগুলো দিয়ে রান্নাটা একটা অন্যরকম কিন্তু স্বাদ চলে আসে। এবার আমি ঢাকা একটু বন্ধ করে দিলাম। দেখুন জল বেরিয়ে গেছে চিকেন থেকে। এখানে কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না মাংসটাতে, কোনো রকম জল আমি দেব না। মাংস থেকে যে জলটা বেরোবে তাতে এটা সেদ্ধ হবে। আর এবার কিন্তু আমি ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। মাঝে মাঝে একবার করে নাড়াচাড়া করতে হবে আর মাঝে ঢাকাটা দিয়ে বন্ধ করে রাখতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এবার কিছু কাঁচা লঙ্কা আমি আবারও হামানদিস্তায় থেতো করব। থেতো করলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসবে, আবার ঝালটাও ভালো লাগবে যারা ঝাল পছন্দ করেন। যেহেতু আমি একটু ঝাল খাই, তো আমার ওই জন্যে লঙ্কা বা গোলমরিচ একটু বেশি দিলেই ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। শুকনো লঙ্কাও কিন্তু আমি টুকরো করে করে প্রায় না হয় তিন চারটে আমি দিয়েছি। এবার দেখুন টমেটোটা নরম হয়ে গেছে, টমেটোটা আমি খুন্তি দিয়ে ভেঙে দিলাম। যদি ভাত দিয়ে খান তাহলে এটাকে একটু ঝোল ঝোল রাখবেন, আর যদি রুটি পরোটার সাথে খান তখন ঝোলটা কমিয়ে দিতে পারেন, শুকনো করে নিতে পারেন। এই দেখুন, এরপর থেতো করে রাখা কাঁচা লঙ্কাগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। সব মিলে না একটা সুন্দর গন্ধ ছড়িয়ে গেছে চারিদিকে। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে হয়তো মনে হবে কালার হয়নি বা ফ্যাকাশে লাগছে, কিন্তু খেতে কিন্তু কোনো অংশেই কম সুন্দর বা টেস্টি লাগে না, খুব খেতে ভালো লাগে। আর ওই যে বললাম তাড়াতাড়ি হয়ে যায়, অত ঝামেলা নেই, মশলা বাটো কোটো এত কিছু মানে কুটতে তো হবে, কিন্তু এত ঝামেলার নেই যে পেস্ট করো বা এ করো। মোটামুটি হাতের কাছে যা মশলা আছে তাই দিয়ে এটা কিন্তু বানানো হয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেছে আমার গোটা মশলা দিয়ে চিকেন কারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।